দিনাজপুরের ঘোড়াঘাট থানার আয়োজনে ওপেন হাউস ডে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জনসাধারণের অংশগ্রহণে কমিউনিটি পুলিশিং ও বিট পুলিশিং কার্যক্রম জোরদার করার লক্ষ্যে রবিবার ১১ মে বিকাল ৪টায় থানা চত্বরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে ঘোড়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নাজমুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দিনাজপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হুসাইন। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি আব্দুল আল মামুন কাউসার শেখ, ঘোড়াঘাট হাকিমপুর সার্কেলের পুলিশ সুপার আনম নিয়ামত উল্লাহ, ঘোড়াঘাট পৌর মেয়র আব্দুস সাত্তার মিলন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সাইদ মিয়া, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজার রহমান লাভলু, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুক্তার হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা কর্মপরিষদ সদস্য আলমগীর হোসেন, উপজেলা জামায়াতে ইসলামীর আমির মুফাক্খায়ের ইসলাম মোল্লা, জাতীয় নাগরিক পার্টির ঘোড়াঘাট শাখার সভাপতি আব্দুল মান্নান সহ অনেকেই। এ সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখাসহ মাদক নির্মূল, বাজার এলাকায় যানজট নিরসনে পুলিশের সহযোগিতা চেয়ে বক্তব্য রাখেন স্থানীয় ব্যবসায়ী, জনপ্রতিনিধি ও ইউনিয়নের বিভিন্ন এলাকার জনসাধারণ। সাদিয়া ইসলাম, ২৪ ঘন্টা ঘোড়াঘাট।